গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel rubi shani vlogs. আসামের ছোট্ট একটি সোনার শহর থেকে আমি হচ্ছে রুবি। আমার চ্যানেল তোমাদের সবাইকে আরেকবার স্বাগতম। তো এই যে দেখো ব্রাশ নিয়ে নিচ্ছি, আর ওদিকে কিন্তু চা এবং চিড়ে ভাজা হয়ে গেছে, চলো দেখাচ্ছি। আর বাইরে না শুধু হচ্ছে বৃষ্টি, মানে টুপ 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 করে বৃষ্টি পড়ছে, মানে ডেইলি দিনই এরকম হচ্ছে। তাও দেখাই।
এই যে দেখো বন্ধুরা, এই যে কালকে রাতে মুখে আনা হয়েছিল, এটা হচ্ছে কচুর মুখে। এই যে তো এটা এখন আমি আর কি ইয়ে করব, কী বলে বলো তো, এগুলো ছুলে নেব আমি, এটার সাহায্য কিন্তু এগুলো ছুলবো আর কি। তো চলো এগুলো ছুলি, আর এগুলো মাছ দিয়ে রান্না করব, ছোটো মাছ দিয়ে, কালকে রাতে বড় এনেছিল ওগুলো দিয়ে আর কি। তো চলো।
আজকে জানো তো একটু তাড়াহুড়ো আছে, ওই জন্য একটু ঝটপট করে এগুলো করে নিচ্ছি। আর এগুলো করতে গেলে না অনেকটা সময় লেগে যায়, আর যদি একটু হাতের মধ্যে চুল কোনো ভাব চলে আসে তাতে তো আরও হলো। তো যাই হোক, আমি একটা চামচের সাহায্য মানে আমি এগুলো কিন্তু করে নেব, মানে ছালগুলো ছাড়িয়ে নেব। তো চলো, তারপর যাই হোক সব কিছু কাজ করার পর হঠাৎ করেই যখন ভাতটা আমার অলমোস্ট হয়ে গেছে, মানে ভাতটা টোটালি হয়ে গেছে, ফার্স্ট মুখিটাকে আমি সেদ্ধ বসাতে যাব, তখনই কিন্তু আমার গ্যাসটা ফুরিয়ে গেছে। আর ভাবো মানে ঘরে যখন কোনো ছেলে মানুষ থাকে না, তখন গ্যাসটা ফুরিয়ে গেলে এগুলো টানাটানি করতে সত্যি খুব মানে জ্বালা করে, তোমরা কিন্তু অনেকেই জানো। তো দেখো কি আর করব, তাই আমি একাই লেগে পড়েছি যে না সিলিন্ডার তো লাগাতে হবে। বরকে ফোন করেছি অবশ্য, তো বলছে আমি একটু কাছে নিই, আমি একটু আরও 10 মিনিট পর আসছি। তো 10 মিনিট পর আসলে আমার ভাতটা কিন্তু অলমোস্ট পুরো হয়ে যাওয়া, মানে কি ভাতটাকে ঘুরিয়ে দিয়েছি, কিন্তু ভাতটা নষ্ট হয়ে যাবে যদি ফুটে না। তো এই ভেবে ভেবে ভাবলাম চলো না একাই একার কাজ করি, কি হলো, নিজেকে তো এগুলোও শিখতে হবে। আমি পারি না তা নয়, আমি পারি, কিন্তু কী বলো তো এগুলো না মানে গুছিয়ে ভালো করে করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, ওই জন্য আর কি। তো যাই হোক, ওখানে বড়া যেটা রাখা ছিল ওটাকে একটু সরিয়ে, ও নিচটার মধ্যে অনেকটা বালু গুঁড়ো অনেকটাই পড়ে থাকে, তো ওই জায়গাটাকে পরিষ্কার করে নিয়েছি। তারপর ওই যে যেটা খালি ছিল সেটাকে ওখানে রেখে দিচ্ছি, আর বড়ার যেটা আছে ওইটা নিয়ে যাবো এখন লাগানোর জন্য। তো চলো ওটাকে নিয়ে যাই, এক এক করে লাগিয়ে দিই। তারপর ওই জায়গাটাও একটু পরিষ্কার করে নেব, কারণ ওখানেও কিন্তু অনেক কিছু লেগেছিলো আর কি। তো ওই জায়গাটাকে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে চলো এবার নিয়ে যাই। আজকে একটু বাইরে যাওয়া আছে, তো বাইরে যাওয়ার জন্য ভাবলাম যে বাইরে কই যাই কই না, সবটাই তোমরা তো টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো কোথায় গিয়েছিলাম। হ্যাঁ, বাজারে যাবো আর কি, বাজারে অনেকটাই কাজ আছে। আর জানি না কেন এখন ভয়েসটা দিচ্ছি, এত মানুষের আওয়াজ, আমাদের পাশে ওখানে ঘর হচ্ছে, তোমরা অনেকেই জানো। তো ওইগুলো না মানে এত জোরে জোরে আওয়াজ হচ্ছিলো, খুব কাজ চলছে দ্রুত গতিতে, ওই জন্য আর কি। তো আর কি আর করা যাবে, ওই জন্য ওইগুলোর ফাঁকেও কিন্তু আমি নিজের কাজটাও করতে হবে, মানে ভয়েসটা দিতেই হবে, না হলে গতকালকেও ভিডিও দিইনি, তার আগের দিনও মনে হয় না ভিডিও দিয়েছি।
তো লেট হয়ে যাবে, ওই জন্য ভাবলাম যে না লেট করবো না, ভিডিওটা আমার দিতেই হবে। তো খুব ক্লান্ত লাগছিলো জানো, যখন মানে এই সিলিন্ডারটা জায়গা নিয়ে গেছি, আবার আগুন গ্যাসটা ধরাবো, তো মানে খুব ক্লান্ত লাগছিলো, জল একটু খেলাম। তারপর ভাবলাম চলো এবার রেগুলেটরটা লাগিয়ে দিই, ঠাকুরের নামটা নিয়ে মানে লাগাচ্ছি আর কি। আমার খারাপ লাগে না, আমার ভয়ও লাগে। তো যাই হোক, এই যে দেখো মুখি দিয়ে মাছ দিয়ে রান্নাটা করেছি, ঠান্ডা হলে কালারটা আরও সুন্দর দেখাতো। তো যাই হোক চলো এবার চলে যাব ওই বাজারের দিকে। আর এই যে দেখো আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা।
তো hello everyone, welcome back to my, সুস্থ আছো?
ভালো আছো চ্যানেল
আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে মানে, তো আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
চলে আসলাম।
তো মানে কি আমি ভালো করে জানি না কেমন কি করতে হয়। তো এখন যাবো অ্যাকচুয়ালি ব্যাংকে। তো ব্যাংকে যাওয়ার সময় ভাবলাম চলো আজকেই একটা ভিডিও দেওয়া যাক। তো এখন যাব ব্যাংকে, ব্যাংকে কী কাজের জন্য যাচ্ছি না যাচ্ছি দেখি যতটুকু পারি শেয়ার করবো। আর তোমরা সবাই সঙ্গে থাকবে, পুরো ব্লগটা দেখতে থাকবে, আশা করি ভালো লাগবে। তো এখন জাস্ট এই কুর্তিটা পরে নিয়েছি, এই যে, তো এটা পরে নিয়েছি, এটা ওড়না নিয়ে নিয়েছি, আর কিছু করিনি, জাস্ট ফটো দিয়েছি। ভালো লাগছে না গরমের মধ্যে কি করব কি না, তাই আর কি। তো এখন যাব হচ্ছে কি ব্যাংকে, ব্যাংকের জন্য আমি ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি, তারাও দেখাচ্ছি। তো এই যে, তো ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি, তো ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি, এবার চলে যাব ব্যাংকে। ব্যাংকের দিকে আমাদের এসেছি আছে আর কি, ওই জন্য আর কি একটু টাকা তুলতে হবে। একজন মহিলা আর কি নেবে আর কি, ওনার একটু প্রবলেম আছে, তো একটু নেবে, তো ওই জন্য আর কি যাব। তো যাওয়ার সময় একটু বাইরের দৃশ্য তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। আর ব্যাংকে যাব, যতটুকু পারবো একটু শেয়ার করবো। আর ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগে কেমন লাগে তো কমেন্ট করে জানিও, আর একটু বেশি বেশি করে ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও।
তো দেখো বন্ধুরা, আমি গাড়ির মধ্যে বসে আছি, আর ওই আমার হাজব্যান্ড গেলো ওই বাড়িতে গেলো, কি জলের বোতল নাকি আনতে হবে ওই জন্য। তো যাই হোক, এখানে বসে থাকি, আর আবার গাড়ি চেঞ্জ করবে, আবার ঘুরিয়ে নেবে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই, মানে আমি কোথায় যাই, কী করি, কী খাওয়া দাওয়া করি বা ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো সবাই কিন্তু পাশে থাকাটা খুব দরকার, তোমাদের পাশে থাকাটা আমার খুব দরকার। তো যাই হোক চলো, এখন একটু বৃষ্টি পড়বে মনে হচ্ছে, তো চলো যাই হোক। এটা কি আর তার বাড়িতে তো থাকে কেন? বৃষ্টি ভালো দিচ্ছে। ওখানেও আছে, ওখানেও আছে, ওখানে আর একটা আছে। কোন দিকে গেল তাই? ওখানে আছে, ওখানেও আছে। হ্যাঁ,
এই যে দেখো দোকানটা, ওই যে সামনে এই যে 2020 লেখা, এটা হচ্ছে দিল্লি ধামাকা দোকানটা, মানে শপটা আর কি। তো চলো এই শপের ভিতরে এখন আমরা ঢুকে যাব, মানে আমি আর আমার সাথে একজন, আমাদের বাড়ির পাশেরই একজন, আমার জাল বলতে পারো, উনি এসেছেন। তো একসাথে আমরা ঢুকবো এখন দোকানের ভিতরে প্রবেশ করব। তো চলো কী কী আছে কী কী না, চলো সবটাই শেয়ার করব। আর এই নিয়ে হচ্ছেন দোকানের মালিক, মানে উনি এখানে বসে আছেন। আর দেখো এখানে কিন্তু বেশিরভাগই একটা জিনিস কি বলতো, মানে বেশিরভাগই মেকআপের জিনিসগুলো, নেল কাটার, স্ট্রবেরি, মানে ওই যে লিপ স্ট্রবেরি, এগুলা লিপ বাম, তারপর হচ্ছে ক্লিপ, তারপর গার্ডার, মানে তারপর ওই যে দেখো গোলাবাড়ি নতুন স্টাইলে, এটাও কিন্তু 20 টাকা। এখানে অনেক কিছু ছিল, অনেক কিছু আর দেখার মতো অনেক কিছু আছে। আর বেশিরভাগ মেয়েদের, এই যে ওনার দোকানের নাম দিল্লি ধামাকা। তো এটা হচ্ছে আমাদের সোনাইয়ের মধ্যে পড়ে, Silchar sonai। তো এখানে তোমরা এসে কিন্তু নিতে পারো। যারা সোনাই এলাকার থেকে আমার ভিডিওটা দেখছো, তোমরা কিন্তু অবশ্যই আসো। আর এসে কিন্তু এখানে অনেক কিছু আছে, যে জিনিসগুলি আমরা কিন্তু অন্য জায়গার থেকে কিনি অনেক অনেক দাম দিয়ে, সেই জিনিসগুলি কিন্তু এখানে খুবই কম দামে পেয়ে যাবে। তো এই যে দেখো বন্ধুরা, এখানে কিন্তু সেফটি পিনও পাওয়া যাচ্ছে, এখানে কিন্তু সাবানের যেটা যে ইয়ে থাকে ওইটাও পাওয়া যাচ্ছে। তার পাশাপাশি মালাও কিন্তু 20 টাকায় অনেকটাই ভালো, এই যে মঙ্গলসূত্রর মতো কিন্তু। আর এখানে বড় বড় সেফটি পিন, আমি কিন্তু একজোটা সেফটি পিন নিয়ে নিয়েছি, কারণ আমার এটা বেশি লাগে ওই জন্য আর কি। আর এখানে দেখো আরও কতগুলো জিনিস আছে, আরও অনেক কিছু আছে, অনেক কিছু এখানে আয়না চিরুনি থেকে ধরে সব কিছু।
তারপর দেখো এখানে আয়না চিরুনি আছে, তারপর কিন্তু এখানে লিপস্টিক রয়েছে, এখানে কিন্তু রেড আছে, পিঙ্ক আছে। হ্যাঁ, কিন্তু এই লিপস্টিকগুলো সত্যি খুবই ভালো। আমি প্রথমে যখন নিয়ে গিয়েছিলাম তখন একটু ভয় ভয় লাগছিলো এটা লাগাবো কি না, কিন্তু সত্যি খুব সুন্দর। আর এখানে কিন্তু দেখো দারুণ দারুণ কালেকশন আছে, যেটা হচ্ছে গিয়ে নেল পলিশ। নেল পলিশ কিন্তু তোমরা নিতে পারো, অনেক অনেক সুন্দর এবং অসাধারণ অসাধারণ কালার আছে। এখানে কিন্তু অনেক কিছু আছে। এই যে দেখো হাতা আছে, তারপর হচ্ছে ওই চা ছাকার ছাঁকনি আছে, তারপর চামচ আছে, মানে ওখানে মেকআপের জিনিসের বদলেও কিন্তু অনেক কিছু আছে। আর এখানে কিন্তু ফাউন্ডেশন তোমরা দেখতে পেরেছো, ফেস পাউডার, মানে মেকআপের জিনিস কিন্তু এখানে বেশিরভাগ মেকআপের জিনিসগুলো বেশি আছে। তারপর মাস্কারাও আছে চোখের, এরপর ছোট ছোট বাচ্চাদের কিন্তু অনেক অনেক জিনিস। আমরা বাচ্চারা যারা আছে ছোট ছোট, তারা কিন্তু অনেক বায়না করে। আর এই হাতের ব্রেসলেটগুলো কিন্তু 50-60 টাকা অনেকটা দাম নিয়ে নেয়। তো এখানে কিন্তু খুবই কম দামে মাত্র 20 টাকা করে তোমরাও কিন্তু নিয়ে যেতেই পারো। তো অবশ্যই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আর প্লিজ প্লিজ যারা দেখছো তোমরা কিন্তু এখানে আসতেই পারো, যারা সোনাই এলাকার মধ্যে থাকো। আর এই যে দেখো ফাউন্ডেশনগুলো কিন্তু সত্যি ভালো। প্রথম ভেবেছিলাম হয়তো ভালো হবে না, কিন্তু ভালো আছে। তোমরা কিন্তু নিয়ে যেয়ে কিন্তু ইউজ করতেই পারো। এত টাকা দাম না নিয়ে একটু কম দামে অনেকটা টাকাও বেঁচে যাবে আর অনেক কিছু হেল্পও হবে। তো যাই হোক, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর এরকম যদি আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমি চেষ্টা করবো একটু বা অন্য রকমের ভিডিও করার, কারণ একঘেয়েমি রান্নাবান্না খাওয়া কারোরই ভালো লাগে না, আমার নিজেরই ভালো লাগে না, তোমাদের কি ভালো লাগবে। তো ওদের মানে ওই যে উনি নিচ্ছিলেন আমার জাল, ওনাকে বলছিলাম না গো খুবই ভালো, আর কানেরও আছে, ভালো আছে, তুমি একটা নিয়ে দেখো, মুখটাও পরিষ্কার থাকে, বেশ ভালো। তো এবার যাওয়ার পালা হয়ে গেল, এই যে দেখো। তো চলো এবার ঘরের দিকে চলে যাবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে কালকে আরেকটা নতুন কোনো ব্লগের সাথে।